Hello ভাই this Rajib.
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন?
এখন আমি কথা বলবো আমাদের বস shakib khan king খানের একটা বিগ নিউজ নিয়ে, আর সেটা হচ্ছে না বাংলাদেশের একমাত্র টি-20 জমজমাটে ঘরোয়া লিগটি bpl। আর এই বিপিএল এরই কিন্তু ঢাকার যে ফ্র্যাঞ্চাইজি দুর্দান্ত ঢাকা টি-20 দলটাকে কিন্তু কিনে নিয়েছে আমাদের বস shakib khan, রিমার্ক হারল্যান্ড। আগে যখন আমরা কলকাতা নাইট রাইডার্সের যখন আমরা খেলা দেখতাম তখন ভাবতাম যে আমাদের দেশের নায়ক নায়িকারা কেন এই ধরনের একটা দল কিনতে পারে না, খুব আফসোস করতাম। কিন্তু এই আফসোসটা যেন পূরণ করলো আমাদের বস কিং খান shakib khan. তো আমি আশা করতেছি বাংলাদেশের মাঝে যে bpl খেলা হয়, এই bpl খেলার মাঝে সবচাইতে দামি দামি ক্রিকেটার থাকবো এই শাকিব খানের ফ্র্যাঞ্চাইজিতে, কারণ shakib khan যেটার মাঝে হাত দেয় ওটা কিন্তু সোনা ফলে। তো বিপিএল এ shakib khan যুক্ত হয়েছে, আশা করি shakib khan এই বিপিএলটাকে অনেক উপরে নিয়ে যাবে বা ভালো ভালো প্লেয়ার আমাদের দেশে আসবে এবং খেলা দেখে আমরা অনেক আনন্দিত হইব। তো shakib khan বস কিং খান, ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে উনি বাংলাদেশ ক্রিকেটের সঙ্গেও জড়িত হয়েছেন। আশা করি উনি ওনার সাধ্যমতো চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। এই দুর্দান্ত ঢাকা কিন্তু বছরে বছরে প্রায় মালিকানা পরিবর্তন হয়। আমার মনে হয় এই যাত্রা থেকে ওই রকমটা আর হবে না। আশা করতেছি shakib khan এই দলটাকে ধরে রাখবে এবং খুব গুরুত্বের সঙ্গে এই দলটাকে নিয়ে কাজ করবে। শাকিব খানের যে ব্যবসা প্রতিষ্ঠান, ওই ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু অলরেডি হিউজ পরিমাণ পাবলিকের কাছে অনেক পপুলার হয়েছে। আমরা সাধারণ পাবলিক যারা আছি আমরা সবাই কিন্তু শাকিব খানরে অনেক পছন্দ করি ওনার সিনেমার জন্য। এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।